সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে গাজীপুর সহ সারা দেশেই শুরু হয়েছে এই নামের অপারেশন ডেভিল হান্ট, যেটি যৌথ বাহিনী পরিচালনা করছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগেই জানিয়েছিল যে রাত ১২টা থেকে শুরু হবে বিশেষ এই অভিযান। গাজীপুরে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর আওয়ামী লীগের হামলায় জড়িতদের অভিযোগে ২০ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী এবং এদের মধ্যে ৩ জনকে গ্রেপ্তার করা হয় রাতে। এদিকে সন্ধ্যার পর থেকেই গাজীপুরে বিভিন্ন সড়কে যানবাহনে চলছে তল্লাশি। এদিকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসিয়েছে সেনাবাহিনী। সেসব চেকপোস্টে প্রাইভেট কার, সিএনজি, মোটরসাইকেল সব ধরনের যানবাহন থামিয়ে চেক করা হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে নিয়মিত চেকপোস্টের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তারা। এ সময় অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে জানতে চাইলে বলেন, এ বিষয়ে আইএসপিআর বিস্তারিত জানাবে। অন্যদিকে চট্টগ্রাম শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সন্দেহজনক গতিবিধি এবং গাড়িতে তল্লাশি চালানো হয়। নগরীতে প্রবেশ এবং বের হওয়ার রাস্তায় ছিল বাড়তি নজরদারি। শনিবার রাত ১২টা থেকে টহল দিতে দেখা যায় সেনাবাহিনীর সদস্যদের।
যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা দরকার।
অভিযানটা পরিচালনা করতেছে, এটা যদি আরো আগে থেকে শুরু করতো তাহলে দেশের পরিস্থিতি আরো ভালো হতো।
6 মাসে দেশে অনেক কিছু হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন দেশে কোথাও মানে শান্তি নাই, পুলিশ পুলিশের কাজ করছে না, যে যার যার কাজকর্ম ঠিকঠাক করে করছে না।
এখনো পাই নাই, জিজ্ঞাসাবাদ করতেছি, সন্দেহজনক হইলে আমরা ব্যবস্থা নেব আর কি।
এদিকে সাতক্ষীরায় রাত ১২টার পর সড়কে দেখা গেছে সেনা সদস্যদের। সেনা সদস্যরা জানান, নিয়মিত টহলের অংশ হিসেবে তাদের কার্যক্রম চলছে, তবে অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে কোনো তথ্য দেননি তারা। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের দুই নেতা গ্রেপ্তার হয়েছে শেরপুরে। পুলিশ জানিয়েছে, শনিবার রাত ৮টার দিকে ঝিনাইগাতী উপজেলার হাসলিগাঁও এলাকা থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার মাহমুদুল হাসান রুবেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল শাখা ছাত্রলীগের সাবেক মানব সম্পদ বিষয়ক সম্পাদক এবং রফিকুল ইসলাম ঝিনাইগাতী উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে মামলা রয়েছে। আটক করা হয়েছে পুলিশ সদস্যদেরও। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলামকে আটক করা হয়েছে। এছাড়া নোয়াখালী, সিলেট এবং বাগেরহাটের সাবেক ৩ এসপিকেও নেওয়া হয়েছে হেফাজতে। শুক্রবার রাতে পুলিশের বিভিন্ন ইউনিট থেকে তাদের আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশে আনা হয়েছে। শনিবার বিকেলে সারদা পুলিশ একাডেমি থেকে আনা হয় মোল্লা নজরুল ইসলামকে। নীলফামারীর ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট পুলিশ সুপার আসাদুজ্জামানকে রংপুর মেট্রোপলিটন পুলিশ আটক করে। একই দিন রংপুর রেঞ্জে সংযুক্ত পুলিশ সুপার আব্দুল মান্নান এবং আব্দুল হাসনাতকে আটক করে রংপুর মেট্রোপলিটন পুলিশ।